হ্যালো ভাই, পরীক্ষা তো শেষ, এবার তাহলে কোথায় যাওয়া হচ্ছে? না, আমি তো বাইরেই যাব, ঠিক করেই নিয়েছি। হ্যাঁ, আরে বাইরের কলেজ দেখেছিস কত সুন্দর সুন্দর, ওখানকার মানুষের লাইফস্টাইলও কত সুন্দর। হ্যাঁ, আরে পাগল নাকি, তোরা আছিস, বাবা মা আছে, তোদেরকে তো দেখতে আসবোই নাকি? কোথায় যাওয়ার প্ল্যান হচ্ছে বাবু? আরে মা, একটু আর কি বাইরে যাওয়ার কথা হচ্ছিল। কোথায় যাবে কিছু ঠিক করেছিস? এখনও ঠিক করিনি কোথায় যাবো, তবে দিল্লি, মুম্বাই নাহলে ব্যাঙ্গালোর, যে কোনো একটা জায়গায় যাবোই। আর ওখানে পড়াশুনো করে ওখানেই ভালো দেখে একটা চাকরি পেয়ে তখনই সেটেল হয়ে যাবো, তারপরে তোমাদের দুজনকেও নিয়ে চলে যাবো। তুই আমার ফোন ধরিস না কেন? মানে? তোকে আমি যখনই ফোন করি তখনই ওয়েটিং, নাহলে ফোনই ধরিস না। কালকে যে তোকে এতবার করে ফোন করলাম, একটাবারও তো ফোনটা ধরলি না। আরে বাবা, হয়তো কোনো জরুরি কাজে ব্যস্ত ছিলাম। আমার থেকেও জরুরি কাজ? কালকে আমার স্কুটিটা পাংচার হয়ে গেছিলো, একে এতবার করে ফোন করলাম, একটাবারও ফোনটা ধরলো না। 5 কিলোমিটার দূরে ছিল পাংচার ঠিক করার দোকানটা, ওখানে আমি একাই নিয়ে গেছি, কিন্তু তোর একটা ফোনও আসলো না। আরে বাবা, এক সেকেন্ড। হ্যাঁ ভাই বল। আর তাই নাকি? সত্যি? কে বললো? কি ভাবছো গো বাবুলের বাবা? জানো বাবুলের মা, আমি যখন ছোট ছিলাম না, তখন রোজ আমাকে নিয়ে স্কুলে হাসি মজা হতো। আমি রোজ কাঁদতে কাঁদতে বাড়ি আসতাম, আর বাবা বুঝে যেত যে আমার মন খারাপ। তাই রোজ বাবা আমাকে মন ভালো করানোর জন্য কোনোদিনও আইসক্রিম খাওয়াতো, কোনোদিনও ঘুরতে নিয়ে যেত, যেন আমার মনটা ভালো হয়। তারপরে কলেজে উঠলাম, সেইখানেও একই অবস্থা আমার। সেখানেও সবাই আমার সাথে হাসি মজা করতো, আর আমি কষ্ট পেয়ে মনের মধ্যে রেখে দিতাম। তখন এতটা বড় হয়ে গেছিলাম না যে মনের কষ্টগুলো আর কাউকে বলতাম না। বাবা অনেকবার জানার চেষ্টা করেছিল যে কি হয়েছে তোর, বল আমাকে, কিন্তু আমি বলিনি। কোনো কোনো সময় তো বাবার উপর আমি চিৎকার করতাম যে কিচ্ছু হয়নি আমার, কি হবে, আমি এখন বড় হয়েছি তো। আমি সেই সময় বাবার একটা কথাও শুনিনি। জানো, ছোটোবেলায় একবার আমার খুব জ্বর হয়েছিল, বাবা আমার পাশে বসে সারা রাত ধরে আমার মাথা টিপে দিয়েছিল, আমার মাথায় জলপট্টি দিয়েছিল। আমি একদিন দেখতে পাচ্ছিলাম বাবার খুব জ্বর হয়েছে, বাবার নিজের মাথায় নিজে জলপট্টি দিচ্ছে, কিন্তু আমার সাহস হয়নি যে বাবার পাশে গিয়ে বসবো আমি। আরে সেই বাবার পাশে গিয়ে বসতে আমার লজ্জা করতো, যে বাবা আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে, যে বাবা আমাকে প্রতিটা মুহূর্তে আমাকে সাপোর্ট করেছে, প্রতিটা দুঃখে আমার পাশে ছিল, কিন্তু আমি বাবার একটা দুঃখেও পাশে থাকিনি। জানো, বাবার সাথে শুধু আমার একটা ফটো আছে, সেই ফ্যামিলি ফটোতেও আমি এক সাইডে, বাবা আরেক সাইডে। সেদিন যদি আমি মনে একটু সাহস করতাম তাহলে হয়তো বাবার চেয়ারের নিচে গিয়ে বসতে পারতাম, কিন্তু আমি করিনি। আমি সেই কলেজের সাহসী ও জেদি ছেলে যে বাবার পাশে গিয়ে বসতে আমার লজ্জা লাগতো। আমার মতো আমার ছেলেও হয়েছে, সবই কর্মের ফল। ছাড়ো।
কথা তো বলে।
হ্যাঁ ভালো আছি, খেয়েছি, এগুলো কোনো কথা? আরে বলুক ওর মনের কথাগুলো, ওর জীবনে কি হচ্ছে, সুখ দুঃখের কথাগুলো আমাদেরকে বলুক না। সব সময় তো মোবাইলের মধ্যে ঢুকে থাকে, একা একা খায়। ও বললো না যে ও বাইরে সেটেল হলে আমাদেরকে নিয়ে যাবে? কোনো দিনই নিয়ে যাবে না ও আমাদেরকে, দেখে নিও। আরে স্বাধীনভাবে কে না বাঁচতে চায়, সবাই তো চায়। তা বলে বাবার সাথে কথা বলা কম করে দেবো?
যখন কোনো কিছু হয় তোমার কাছ থেকে আমি জানতে পারি ওর এটা হয়েছে, ওর ওটা লাগবে। কই আমাকে তো এসে বলে না যে বাবা আমার এটা হয়েছে, বাবা আমার এটা লাগবে। অনেক বড় হয়ে গেছে তো আমাদের ছেলে, তো দেখাক না আমাকে, আমি তো চাই আমাকে দেখাক।
তোমাকে অনেক ভালোবাসি।
আমি যে ভুলটা করছি সেই ভুলটা যেন আমার ছেলে না করে।
এখন তো বাচ্চা আছে, বড় হোক, পরে ঠিক বুঝতে।
বুঝবে বুঝবে, একদিন ঠিকই বুঝবে। হঠাৎ যেদিন বাবার ফোন আসা বন্ধ হয়ে যাবে না, বাবা তো থাকবে ঠিকই, কিন্তু ফোনের কন্ট্যাক্ট লিস্টে।
বাবা মা এরা এমন একটা মানুষ যারা আমাদের বড় করতে, মানুষের মতো মানুষ করতে তাদের সারাটা জীবন বিলিয়ে দিয়েছে। আর আমরা বড় হয়ে সেই বাবা মায়ের সাথে কথা বলা কম করে দিই, বিশেষ করে বাবার সাথে। দিনে ঘন্টার পর ঘন্টা ফোনে বন্ধু বান্ধবীদের সময় দিই, সেইখান থেকে মাত্র 30 মিনিটও পরিবার বা ভগবান তুল্য বাবা মাকে সময় দেওয়া হয় না। এই মিথ্যে নকল পৃথিবীতেই তারাই একমাত্র আসল সোনা। বাবা মা যতদিন আমাদের জীবনে আছে ততদিন আমরা তাদের মূল্য বুঝতে পারি না। তাই বলি, বাবা মা থাকতে তাদের মূল্য দিতে শেখো বন্ধু। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
बचपन में लिखी कहानी मेरी, कैसे बदलती जवानी मेरी। सारा समंदर मेरे पास है, एक बूंद पानी मेरी प्यास है।